Rafa cooking house থেকে সবাইকে welcome জানাচ্ছি। চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ভেজিটেবল ফ্রাইড রাইস। শীতকালীন সবজি দিয়ে ভেজিটেবল ফ্রাইড রাইস। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন পরবর্তী পাওয়ার জন্য। এখন শুরু করলাম আজকের রেসিপি।
প্রথমে আমি একটা প্যান বসিয়ে এখানে দিয়ে দিয়েছি তেল আর একটু দিয়েছি ঘি। এখন দিয়ে দিব রসুন কুচি। রসুনটাকে একটু সুন্দর করে লাল করে ভেজে নিব। আর আমি এটা রান্না করব ফ্রাইড রাইস, সবজি ভেজিটেবল ফ্রাইড রাইস। আমি যেহেতু এখন শীতকাল, অনেক ধরনের সবজি পাওয়া যায়, আপনারা ওইভাবে সবজি ফ্রাইড রাইসটা রান্না করবেন। ভেজিটেবল ফ্রাইড রাইসটা খুবই মজার হয়। আমি প্রথমে দিয়ে দিচ্ছি, যেহেতু যেটা হার্ড সবজি ওগুলো আমি আগে দিয়ে দিচ্ছি। দিচ্ছি গাজর কুচি, দিচ্ছি ফুলকপি কুচি, দিয়ে আমি এটাকে একটু সফট করে নিব, একটু সটি করে নিব ভেজে, একটু লাড়াচাড়া করে আমি একটু ভেজে নিচ্ছি। দেখতে পারছেন আমি যেভাবে রান্না করছি ওইভাবে আপনারাও নেবেন। তারপর দিয়ে দিচ্ছি একটু লবণ আর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো হাফ চামচ। দিয়ে আমি আবার সব কিছুকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব পেঁয়াজের কিউব করে কাটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। দিয়ে আমি আবার সব কিছুকে একটু ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ওয়েস্টার্ন সস এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি সয়া সস এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস। দিয়ে আমার আমি আবার ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিব এখানে তিনটি ডিম ভেঙে। ডিমটা আমি আগে করে নিতে পারতাম, কিন্তু আমি দেখেছি একসাথে, তাই আমি একসাথে করে নিচ্ছি। এখন এটাকে একটু ই করে নিব, স্ক্র্যাম্বল করে নিব, একটু চুলার উপরে রেখে যখন একটু হার্ড হয়ে আসবে তখন আমি এটাকে মিক্স করে নিব। এই তো আমার ডিমটা ভাজা হয়ে গেছে। এখন সব সবজির সাথে মিশিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিব সে বাকি সবজিগুলো। এখানে ক্যাপসিকাম আর দুই ধরনের ক্যাপসিকাম দিয়েছি, আর দিয়েছি কিছুটা পেঁয়াজের কলি। দিয়ে আমি এটা সব কিছুকে আবার একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সবজিটা আপনারা লাস্টে মানে পরেই দিবেন, কারণ এটা খুবই সফট একটা সবজি ক্যাপসিকামটা। তাই তো সব কিছু ভালোভাবে এখন মিশিয়ে নেওয়া হয়েছে এবং অনেকটাই সফট হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এই বাঁধাকপি কুচি। আর অবশ্যই আপনার রেস্টুরেন্টের স্বাদ পেতে হলে এই বাঁধাকপিটার ক্যাপসিকামটা অবশ্যই দিবেন, তাহলে টেস্টটা অনেক ভালো আসবে। আর যেহেতু এখন শীতকাল, বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, আর ফ্রাইড রাইসটা এভাবে রান্না করলে ভীষণ ভালো হয়, ভেজিটেবল ফ্রাইড রাইস। আর আমি এটা রেস্টুরেন্টের রেস্টুরেন্টের স্বাদে ভেজিটেবল ফ্রাইড রাইস রান্না করছি। এখন এখানে দিয়ে দিচ্ছি সে আগে থেকে ধুয়ে রাখা রাইস। আমি এটাকে এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি এখানে কিছু সসেস কুচি করে। এখন সব কিছুকে আমি আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো আমার প্রায় ফ্রাইড রাইসটা মিশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আবার কালো গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি একটু লবণ, আর টেস্টের জন্য একটু টেস্টিং সল্ট। যেহেতু এটা রেস্টুরেন্টের স্বাদ, তাই অবশ্যই একটু টেস্টিং সল্ট দিবেন। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের কলি, দিয়ে দিচ্ছি লাস্টে একটু ঘি, যাতে ফ্লেভারটা খুব ভালো আসে।
এখন সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পারছেন কতটা ঝরঝরে এবং লোভনীয় হয়েছে আর খেতেও ভীষণ ভালো হয়েছিল। আপনারা অবশ্যই এভাবে করে ভেজিটেবল ফ্রাইড রাইসটা রান্না করে খাবেন। আর বাচ্চারা তো খুবই পছন্দ করে, ওরা ফ্রাইড রাইসটা খুব পছন্দ করে, বাচ্চারা যে কোনো বাচ্চারাই খুব পছন্দ করে। খুবই লোভনীয় হয়েছে আর ভীষণ ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এখন এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।